নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র। আজ যদি আপনারা আজ মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বরিয়ান যোগ। দিন থাকছে আপনাদের ক্ষেত্রে বুধবার, আর রাহুকাল থাকবে সকাল এগারোটা উনত্রিশ থেকে বারোটা পঞ্চাশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সাতটা সাতাশ থেকে আটটা আটচল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে দশটা নয় থেকে এগারোটা উনত্রিশ। যে কোনো শুভ কার্য এই সময়কালে আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে কিছু বিশেষ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, অর্থ লাভ হতে দেখা যাচ্ছে, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক লাভ হতে দেখতে পাবেন, বাহন সুখ মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নত হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মান সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, অতিথির আগমন এই সময়কালে ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যার সমাধানগুলি দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, চোট আঘাত লাগতে পারে, সাবধানে চলাফেরা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, কাছের মানুষের সমস্যা দূর হতে দেখতে পাবেন, কর্ম পরীক্ষার যে সাফল্য সেটা মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভ এবং কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভের যোগ তৈরি হচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা লাভ মিলবে, কর্মজীবনে সমস্যা তৈরি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কাজের যাই দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি সাবধানে চালান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কর্মের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন, কাজের নতুন সুযোগ মিলতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।